আসসালামু আলাইকুম viewers, this is Jahedul Islam. বরাবরের মতো আজকে আমি একটি ইংলিশ ক্লাস নিয়ে আসছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা হচ্ছে একটা ফ্রেজ। এই ফ্রেজটা আমরা অনেক সময় ব্যবহার করি এবং যখন আমরা বলি খাবার সময়, খেলার সময়, পড়ার সময়, সিলেটে যাবার সময়, ঢাকা যাবার সময়, এই তখন কিন্তু আমরা এই ফ্রেজটি আমরা ব্যবহার করতে পারি। আমি যদি বলি যে ফুটবল খেলার সময় আমি সত্যি তা অনেক উপভোগ করি, তাহলে আমি কিভাবে বলতে পারি? At the time of playing football I really enjoy a lot. আমি যদি বলি খাবার সময় বেশি কথা বলো না, তাহলে এই বাক্যটাকে আমি কিভাবে বলতে পারি? Please don't talk too much at the time of eating. আমি যদি আরেকটি বাক্য বলি, আমি হাঁটা রাস্তায় হাঁটার সময় তাকে দেখেছিলাম। At the time of at the time of walking on the road I saw him. Dear viewers, যখন আপনারা এই ফ্রেজটা ব্যবহার করবেন at the time of, at the টাইমের অফের পরে কিন্তু ভার্বের সাথে আইএনজি অবশ্যই অ্যাড করতে হবে। কিন্তু এই এট the time of কিন্তু আমরা মানে অনেক সময় আমরা বলি হোয়াইল রিডিং, পড়ার সময়, এই হোয়াইলের পরিবর্তে কিন্তু আমরা এই এট the time of এই ফ্রেজটি আমরা ব্যবহার করতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু।